সুইমিংপুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। প্রতীক বিশ্বাস, বয়স আট। ব্যারাকপুর নোনাচন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে দু বছর ধরে সাঁতার শিখে সে এসেছিল মায়ের সাথে। অনেক বাচ্চা সেখানে সাঁতার কাটছিল। হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। বাড়ির লোকের অভিযোগ, সাঁতার শেষ হয়ে গেলেও সেই বাচ্চাকে জল থেকে সে উঠে পড়ে, তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতীকের গার্জিয়ানের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতেই প্রাণ যায় প্রতীকের। ব্যারাকপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। এরপর সাঁতার শেখাতে আসা অভিভাবকরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানা পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
গেছে, যখন বাচ্চার মা বলছে যে আমার বাচ্চা ওঠেনি, বাচ্চা পুকুরেই রয়েছে, তখনও যদি সেই মুহূর্তে বাচ্চা ডুবে গেছে, সেই মুহূর্তে যদি ট্রেনাররা যদি নামতো, যদি চেষ্টা করতো, বাচ্চাটা হয়তো বেঁচে উঠতো, কিন্তু বেঁচে উঠু না উঠু ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে চেষ্টা করা বা বাচ্চাটা বাঁচাবার।
তখন ওরা জলে নেমে দেখে, তাহলে বাচ্চারা বেঁচে যেত, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা যখন আমার সন্তান এখানে সাঁতার শেখে, এই একই ব্যাচে সাঁতার শিখেছে, সেই বাচ্চা যখন সেই বাচ্চা যখন ডুবে যাচ্ছে, নিশ্চয়ই তো আমরা ছেড়ে দিচ্ছি সেই ট্রেনারদের ওপর। তাই এরকমভাবে ট্রেনাররা যদি গাফিলতি করে, আজকে এই ট্রেনারদের গাফিলতিটা একটা জীবন চলচানটা চলে গেল।
ক্রাউডেড হয়ে গেছে, অনেক ক্রাউডেড হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা চাই এটা পঁচিশ বছরে চলছে, খুব ভালো কথা, আমিও জন্মান্তর থেকে দেখে আসছি এটা চলছে, এটা কোনো অভিযোগ নেই। কিন্তু এই ট্রেনারগুলো এই ট্রেনারগুলো প্রতি স্টেপ নেওয়া হোক। ট্রেনারগুলোকে কোনো শুধু সাসপেন্ড করলে শুধু ট্রেনারগুলোকে ট্রেনারগুলোকে শুধু সাসপেন্ড করলে হবে না, যার দুর্বলতা, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে, ওর চরম শাস্তি আমরা প্রার্থনা করি, যাতে ওর চরম শাস্তি হোক।
আরেকটা কথা আছে, ট্রেনার গুলো কি সত্যি সত্যি ওরা কি ট্রেন ট্রেনার? না, অবশ্যই একদম। হ্যাঁ, ওরা বসে বসে হাসছে।
হাসছিল, ওই হাসছে মহিলাটা।
বাচ্চারা দু বছর ধরে সাঁতার শেখে, কিন্তু বাচ্চারা পুরো সাঁতার শিখলেও বাচ্চারা তো ট্রেনারের আন্ডারে রয়েছে। যে বাচ্চা ফাইভ থেকে সিক্সে ওঠে, সেভেনে ওঠে, এইটে ওঠে, কিন্তু সেটা স্কুলের আন্ডারে, টিচারের আন্ডারে থাকে, তার পুরো দায়িত্বটা ট্রেনারে থাকে। কিন্তু আজকে ট্রেনারের গাফিলতি রয়েছে। এবং অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর তারপরে যখন উনি প্রশিক্ষণ করে যাচ্ছে, আমরা যখন বারণ করলাম যে আজকের দিনটা বন্ধ রাখেন, তখন উনি এই এই কথাটা উনি উত্তর দিয়েছে এই ভদ্রমহিলাকে যে যার বাচ্চা গেছে গেছে, আপনাদের কিসের চিন্তা, আপনারা যান, আপনাদের জন্য আজকে বাচ্চারা গেছে। কিন্তু আজকে ওই ট্রেনারের জন্য যা কনক কনক এই কথা বলেছে, এই কথা বলেছে, লাস্টে বাধ্য হয়ে লাস্টে বাধ্য হয়ে না হলে আমরা পথ অবরোধের রাস্তায় যেতাম না, রাস্তায় বাধ্য হয়ে গেছে ওই ট্রেনারের কথাবার্তার জন্য।
আজকে আজকে এত এত বড় ইনসিডেন্ট হওয়ার পরে ওরা এখানে বসে গল্প করছে।
ট্রেনার লুকিয়ে রয়েছে কনক, কনক বলে যে ট্রেনার, কনক কনক মহিলা, কনক বলে মহিলা ট্রেনার, ছোট্ট কর।
কোন কোন ক্লাসে না মিসবিহেভ করে একটাই। দাদা হয়ে গেছে অলরেডি, আমাদের চোখের সামনে আমরা দেখেছি ডুবে গেছে বাচ্চাটা।
সাড়ে পাঁচটা তো ওটা হয়েছিল, ডুবে গেছে। হ্যাঁ,
আমি যখন এন্টার করেছি এখানে তখন থেকে এই মাটা বলে যাচ্ছে বাচ্চাটা উপরে ওঠেনি, বারবার পুকুরে নেমে দেখুন যে বাচ্চাটা জলেই আছে, কিছুতেই ওরা শুনছে না, ওরা উপরে খোঁজাখুঁজি করছে, ওরা বাড়ি চলে গেছে, নাহলে পার্কে চলে গেছে, কিছুতেই ওরা জলে নামছে না।
বলছে বাড়ি চলে গেছে, বলছে বাড়ি চলে গেছে। আজকালকার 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 বাচ্চারা শয়তান হয়। আজকাল বাচ্চা শয়তান।
হ্যাঁ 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 একদম বলেছে।
অ্যাক্সিডেন্ট ঘটেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওটা আর ফিরে পাওয়া যাবে না।
আজকে আমার মনে হয় প্রিয়ার জিম্মাতে ছিল হয়তো বাচ্চাটা, কিন্তু প্রিয়া সেই কেয়ারটা নেয় না।
দিদি এক মিনিট,
ও সবসময় আনমাইন্ডফুল, ওরা সবসময় জলে নেমে গল্প করতে থাকে, ওরা সেই কেয়ারটাই নেয় না। ইভেন আমরা যদি সামনে দাঁড়িয়ে থাকি ওরা কিছুতেই দাঁড় করাতে দেবে না। তাহলে আপনারা আসুন, আপনারা সেখানে আপনারা কেন দিয়েছেন? আমরা ছোট ছোট বাচ্চাগুলোকে এখানে দিয়েছি, অবশ্যই দেখবো বলে।
আজকে যদি কেউ দাঁড়িয়ে থাকতো দেখতে পারতো, হ্যাঁ আজকে যদি কেউ দাঁড়িয়ে থাকতো ডুবে যাচ্ছে বাচ্চা দেখতে পারতো, ওখানে যদি দাঁড়িয়ে থাকতো না।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর যখন বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যখন যখন
আমার নাম সীমা ভট্টাচার্য।
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে, হ্যাঁ যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ ও বলছে, ওরা বলছে গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে ওর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম পুকুরের ধারে, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে সুইমিং।
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে।
আর বলছে আমি ট্রেনার, এখানকে আমি ট্রেনিং নিয়ে এসেছি।
এখানে নাকি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়েছেন?
হ্যাঁ বলছে আমি এখানে বড় ট্রেনার, মানে বলছে আমি অলিম্পিক, এই বলছে অলিম্পিকে যাবে নাকি বাচ্চা, বাচ্চা কি অলিম্পিকে যাবে?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
হ্যাঁ মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার দোষ, চা খাবে ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে আর চর চাপড় মারে বাচ্চাকে, বাচ্চাকে যে
ওরা টিউব নিয়ে জলে ডুবে থাকে, আড্ডা মারতে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো বাচ্চাকে।
ওই ওই দুটো এই কোনো ডিমান্ড কি যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কনক ওই সরানো হয় যে কনক বলে বলে পিয়া পিয়া পিয়া, ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
কি হবে? বাচ্চা কি ফিরে আসবে?
ওইটা কেউ কোনোদিন এই ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি হয়ে যাবে। ও তো নিয়ে নিজেকে নিয়ে বাঁচাবেই।
সেন্টার বন্ধ হোক তাহলে।
হ্যাঁ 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 দোষ দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই। ওই যে কনক বলে মহিলাটি মোটাটা, প্রিয়া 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 চা খাবে, বিস্কিট খাবে, আড্ডা মারবে, আর এক্সট্রা এক্সট্রা করে পয়সা নেয়।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম, দুজনই সেম। তার মধ্যে ওরা আজকে যদি
হ্যাঁ যে ওদেরকে এক্সট্রা কেয়ার নেয়, যে যে বাচ্চা পাঁচশো টাকা করে দেয় ওদেরকে ওখানে এক্সট্রা কেয়ার নিয়ে দুবার শেখায়, ওই দু টাইম থাকলে এক্সট্রা টাইমও শেখায় ওদের।
ওদের যদি আরেকটা কথা আছে, হ্যাঁ এক্সট্রা টাইম ওরা শেখাচ্ছে, অন্যদিকে করছে না।
হ্যাঁ এটা কিন্তু কেউ বললে আমি তো আমার কাছে প্রমাণ নিয়ে প্রমাণ করে দেবো যে ও এক্সট্রা টাকা নিচ্ছে, ওটা প্রমাণ করা যাবে না।
না, তার মধ্যে ব্যাপার আছে, আজকে যদি দু হাজার স্টুডেন্ট আছে এখানে, এখানে দু হাজার
এটা শ্যামাপ্রসাদ চক্রবর্তী।
আমরা পালিয়ে গেল কেন? আমাদের আমার কোনো বক্তব্য নেই। আমাদের আমি বলছি কোথায় তালা দিয়ে ওরা ভেতরে ছিল, তারপরে কোথায় গেছে আমরা জানি। শুনলাম তো, বললো তো, বললো তো, রিপিট করবো না দাদা। কি কি করতে চাইছেন আপনারা? আপনারা কি প্রমাণ করতে চাইছেন? বারবার একই কোশ্চেন রিপিট করে কি করতে চাইছেন? বললো তো, আজকের আজকের ঘটনাটা কি হয়েছে বললো তো, শোনেননি আপনারা? রেকর্ড হয়নি? আপনারা একটু ট্রেনারকে ডাকুন না, যে ট্রেনার ট্রেনার যারা কোথায় যাচ্ছিলেন না, ট্রেনারের কাছে যাননি দাদা, আপনারা ট্রেনারের কাছে যাননি আপনারা। আমাদের বক্তব্য একটাই যে ট্রেনাররা কি করছে সুইমিং পুলে বসে, ট্রেনাররা কি করছে, একটা বাচ্চা কি করে ডুবে যায়, একটা বাচ্চা সাঁতার পারে না মানে এখানে দেওয়া, ট্রেনারের আন্ডারে দেওয়া, একটা বাচ্চা সাঁতার পারে না মানেই তার জন্য ট্রেনারের আন্ডারে দেওয়া হয়েছে তার সুইমিংয়ের জন্য। তো একটা বাচ্চা কি করে ডুবে যায়, এত এতগুলো ট্রেনার থাকতে তারা কি করছে? আর তারা অ্যাক্সিডেন্টের পরে তারা নিজেদের দোষ না দেখে প্যারেন্টসকে কি করে বলছে রাস্তায় খুঁজুন, বাড়িতে ফোন করুন, পার্কে দেখুন, গার্জিয়ান বলছে, হাসছে, সে তো বাদই দিন।
কত বছরের বাচ্চা?
ওটা সাত বছরের বাচ্চা, আবার রিপিট করছেন কিন্তু, প্লিজ।
না না, একাধিক লোকের লাগবে বক্তব্য দাদা।
না শুনুন না, সবাই একই বক্তব্য আমাদের।
তাহলে আপনি বলা ছেড়ে দিন।
হ্যাঁ, বলুন।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না, ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে নাকি ভেসে আছে, তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন, বলছে যে আমার আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন ধরে সাঁতার শিখছে এখানে?
মোটামুটি বছর দুয়েক, বছর দুয়েক, সেকেন্ড ইয়ার হবে তো।
সে সে কি সাঁতার জানতো? সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো, হ্যাঁ হালকা জানতো, হ্যাঁ
সাঁতার জানতো।
সাত বছর,
সাত বছর, সাত বছর পড়েছে না ছয় বছর, ছ
সাত বছর,
ছ বছর।
বছর, সাত, সাত।
সাত বছর। আচ্ছা, সে সাঁতার জানতো?
প্রতীক, প্রতীক পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস
প্রতীক বলছি, বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে দু বছর ধরেই শিখছে মনে হয়। হ্যাঁ এখান থেকে দু বছর ধরে শিখছে।
দু বছর ধরে শিখছে। আজকে যখন সাঁতারে নেমেছিল তখন কি ট্রেনার ছিল না বলে অভিযোগ আপনাদের নাকি?
ট্রেনাররা ছিল, ট্রেনাররা কোনোদিন
ট্রেনাররা কেয়ার
থাকে না।
গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, সবকিছু করছে, আমরা কিছু বলছি না।
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
আমরা কথা বলছি, যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শিখুন, আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না, আমরা চলে গেলাম। তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয়, একটা বড় বাচ্চা তো নয় যে এখান থেকে ওপারে আরাম মানে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
বাচ্চাটা সুস্থ ছিল সম্পূর্ণ যখন শিখতে আসে?
হ্যাঁ।
হ্যাঁ তা সাঁতার শিখতে আসবে কি করে? বাচ্চা যদি সুস্থ না থাকে সে নামবে কি করে? হ্যাঁ,
কি নাম আপনার?
মধুমিতা ভট্টাচার্য।
আর
হচ্ছে যে এইখানে যারা ট্রেনার ছিল তারা দায়িত্ব নিয়ে করায়নি বলে এই ঘটনাটি ঘটেছে।
দেখুন, নোনাচন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে আজকে পঁচিশ বছর ধরে এই সাঁতার প্রশিক্ষণ চলছে। আজ পর্যন্ত কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু যে কোনো যে ঘটনা ঘটেছে মানে দুঃখজনক, মানে তার কোনো ভাষা নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, ট্রেনারদের আমি প্রতিদিন অ্যাজ এ প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি প্রতিদিন এখানে এসে দেখি ঠিকঠাক আছে কিনা। আজ পর্যন্ত কোনো গার্জিয়ান কোনো দিন আমার কাছে অভিযোগ করে না এবং অভিযোগ করার সাথে সাথে সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং প্রত্যেক বছরে আমরা এই সাঁতারের আগে এবং সাঁতার চলাকালীন পর পরবর্তী ক্ষেত্রে তিন থেকে চারবার মিটিং করি যে আপনাদের কোনো সমস্যা কোথায় কী আছে আপনারা পরিষ্কারভাবে বলুন, বা এই পরিষেবার দিক দিয়ে যেটা প্রয়োজন আছে কোনটা বলুন। কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ আমাকে জানায়নি।
সেই কারণে পঁচিশ বছর ধরে কোনো ঘটনা ঘটেনি। একটা বাচ্চা প্রথম যেটা লার্নারে থাকে তাদের বক্সে থাকা হয়। আমাদের চোদ্দোটা ট্রেনার আছে এবং দুজন দুজন থাকে দুটো বক্সে, বাকি হচ্ছে দশজন এই পুকুরে দুজন দাঁড়িয়ে থাকে উপরে, নির্দেশ দেয় কিভাবে কি করবে, বাকি পুকুরে থাকে। এখন ঘটনাটা হচ্ছে যে ছেলেটা দু বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে, লার্নার কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে, সেই ছেলেটা যতটুকু আমার কাছে ইনফরমেশন তার টাইমিং কভার হয়ে গেছে। সে উঠে শাওয়ারে স্নান করে মাকে খুঁজেছে, মাকে পায় নাই, ও কোনো ফাঁকে আবার নেমে পড়েছে জলে, ভিজা কাপড় পরে জলে। হ্যাঁ ঠিক আছে, এক ভদ্রমহিলা প্রত্যক্ষ সাক্ষী, তারও বাচ্চা এখানে শেখে, এখানে আছে, তারও তাকে কে ঘটনা সেও বলবে। মানে আমাদের কাছে সেটাই অবাক লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না। যাই হোক, যখনই এটার ইয়া হয় সাথে সাথে দু থেকে তিন মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে, তাকে তোলা হয়েছে, সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, নার্সিংহোমে নিয়ে গেছে, উনি একবার বমিও করেছে, নার্সিংহোমে ঢোকার মুখে গেটের সামনে বমিও করেছে। তারপর ডাক্তার দেখে ইসিজি করে বললো নেই। এখন এটা কোনো ভাষা নেই, এই ঘটনা কোনো ভাষা নেই। অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কীভাবে কী ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।
ট্রেনারদের বিষয়ে একটা অভিযোগ করা হচ্ছে, এটাও কি আপনারা খতিয়ে?
দেখুন, আপনার সাথে গোপনে যদি কোনো আতাত হয় কারোর সাথে, যে আমি পাঁচশো টাকা কাউকে গোপনে দিলাম, সে আমাকে স্পেশালি কাউকে শিখাবে, সেটা আমাদের কাছে যতক্ষণ ইনফরমেশনটা না আসবে ততক্ষণ আমরা কোনো স্টেপ নিতে পারি না। আজকে যেটা বলছে, আজকে যারা অভিযোগ করছে, এই অভিযোগটা যদি আজকে আমাকে এর আগে করতো তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের কিছু ঘটতো।
যে টাকা দিয়েছে সে তো অপরাধী।
যাই হোক, একটা দুর্ঘটনা, অস্বাভাবিক ঘটনা, এবং যে ঘটনার কোনো ভাষা নেই, বলার মতন ভাষা না। আমরা প্রত্যেকে এটার জন্য ভীষণভাবে মানে দুঃখিত, সাথে সাথে আতঙ্কিত। অবশ্যই
গার্জেনরা ডিমান্ড করছে তদন্ত, আপনি
অবশ্যই তদন্ত তো পুলিশ করবে, তদন্ত তো আমি করলে তো গার্জিয়ানের, তদন্ত নিরপেক্ষভাবে পুলিশ করবে।
ওকে, ঠিক আছে।
Okay, thank you.
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.